চড়ক গাছ, তো সেই এখন দাঁড় করানো হচ্ছে। সেই চড়ক গাছ দাঁড় করানোর মুহূর্তটা আপনাদের সামনে তুলে ধরছি। তো দেখুন যে চড়ক গাছকে কীভাবে দাঁড় করানো হয়। কাল রয়েছে সেই চড়ক পুজো, খাগড়াগড়িয়া ঐতিহ্যবাহী চড়ক পুজো। তো কাল সেই চড়ক পুজো, কারা কারা এসেছেন, কারা কারা আসেননি কমেন্ট করবেন। তো লোকেশান পশ্চিম মেদিনীপুর সবং খাগড়াগড়িয়া। সেই চড়ক পুজো, ঐতিহ্যবাহী চড়ক পুজো, সেই চড়ক গাছকে দাঁড় করানো হচ্ছে এখন। তো দেখো সেই চড়ক গাছকে কেমনভাবে দাঁড় করায়।
কে কিসে হয় খুশি বাবা ভালো জানে, শ্রদ্ধা ভক্তি দেখলে বাবা তাকে কাছে টানে। কে কিসে হয় খুশি বাবা ভালো জানে, শ্রদ্ধা ভক্তি দেখলে বাবা তাকে কাছে টানে। অল্পেতে দুষ্ট বাবা বেশি তো না চাই, অল্পেতে দুষ্ট বাবা বেশি তো না চাই। শিবরাত্রি দিনে চলো জল ঢালিতে যাই। বুম বুম বলো, বুম বুম বলো, বুম বুম বলো, বুম বুম বলো।
তো দেখতেই পাচ্ছ সেই চড়ক গাছ দাঁড় করানোর প্রস্তুতি চলছে। সেই কালকে ঐতিহ্যবাহী চড়ক রয়েছে, সেই খাগড়াগড়িয়া ঐতিহ্যবাহী চড়ক। তো এই চড়ক গাছ এখন দাঁড় করানো হচ্ছে।
কৃষ্ণেন্দু কয় বাবা যেন কারো একার নয়, ভালোবাসার কাঙাল প্রভু প্রেমে বন্দি হয়। জয়ন্তী কয়।